Dhaka বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে গণপিটুনিতে চোর সন্দেহে মারা হয়েছে তোফাজ্জলকে। তো এখানে ঘটনা হলো, সে চোর কি চোর না তারও কোনো নিশ্চিত প্রমাণ নেই, শুধুমাত্র সন্দেহ। সে যদি সত্যি চোর হয় তারপরেও কি এত কঠোরভাবে কাউকে মারাটা কি ঠিক? তার মামাতো বোন বলতেছে তোফায়েল পাগল, সে বিভিন্ন জায়গায় খাবারের জন্য ঘোরে, বিভিন্ন জায়গায় খাবারের জন্য যায়। একটু বোঝার চেষ্টাও করলো না আসলে লোকটা সত্যি চোর কিনা। সত্যি চোর হলে তাকে পুলিশে দিত, পুলিশে না দিয়ে এভাবে মারধর করা হবে কেন? আর এতই বেশি মারলো যে সে মারাই গেল। যে ছেলেটা মূল খুনি সে বলতেছে তার নাকি মোবাইল চুরি হয়েছে, সেই চুরির আবেগে সে চোরকে এত বেশি মেরেছে। তাহলে একটা জীবনের থেকেও কি একটা মোবাইলের মূল্য বেশি? যে বা যারা মেরেছে তারা ভালো প্রতিষ্ঠানে পড়লেও মানুষ হতে পারেনি। তোফায়েলের মামাতো বোনের সাথে আমি এবং আমরা সবাই বলতে চাই, এই অপরাধের সর্বোচ্চ শাস্তি চাই।